সারা দেশে যৌথ বাহিনীর অভিযানে এখন পর্যন্ত 82 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে গাজীপুরের 5 উপজেলায় 40 জনকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশ, যার বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী। শুক্রবার রাতে ছাত্রদের উপর হামলার পরিপ্রেক্ষিতে শনিবার থেকে গাজীপুর সহ সারা দেশে বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। এছাড়া 3 জেলায় আরও 42 জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার সন্ধ্যা থেকে অভিযান শুরু হয়। ইতিমধ্যে গাজীপুর জেলার প্রশাসক কার্যালয়ের সামনে চেকপোস্ট বসিয়েছে সেনাবাহিনী। মোটরসাইকেল সহ সড়কে চলাচল করা বিভিন্ন গাড়ি থামিয়ে তল্লাশি চালাচ্ছেন সেনা সদস্যরা। এছাড়া সাদা পোশাকেও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অপরাধীদের ধরতে অভিযান শুরু করেছে। রাত 9টার দিকে আওয়ামী লীগ নেতা ও সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে গেছে র্যাব। সেখানে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এদিকে চট্টগ্রামের সিটি কর্পোরেশনের সর্বোচ্চ ওয়ার্ড কাউন্সিলর রেখা আলম চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদিকে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সেলিনা মির্জা মুক্তিকে ঢাকায় গ্রেপ্তার করেছে র্যাব। এছাড়া নোয়াখালীর হাতিয়ায় যৌথ বাহিনীর অভিযানে 6 জন গ্রেপ্তার হয়েছে। শেরপুরের ঝিনাইগাতি থেকে পুলিশের নিয়মিত অভিযানে আটক করা হয়েছে আরও 16 জনকে। নোয়াখালীর হাতিয়ায় যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট অভিযানে আরও 15 জন গ্রেপ্তার হয়েছেন।